এটা হলো মিতু, তাই না? হ্যাঁ, দুই বোন খাটিয়াতে করে তার ভাইয়ের লাশ নিয়ে স্লোগান দিচ্ছিল, এটা আমরা মনে হয় দেখেছি সবাই। এখানে পাশে একটা লেখা আছে, কি দোষ ছিল আমার। হ্যাঁ, শেখ হাসিনার একটা ডায়লগ, কি দোষ ছিল আমার। আসসালামু আলাইকুম, আমরা আছি কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা রাব্বির মৃতদেহ, তার দুই বোন মিতু আর আপু আরেকজনের নাম মিম, মিতু আর মিম। এটা হলো মিম নাকি? আর এটা হলো মিতু, তাই না? হ্যাঁ, দুই বোন খাটিয়াতে করে তার ভাইয়ের লাশ নিয়ে স্লোগান দিচ্ছিল, এটা আমরা মনে হয় দেখেছি সবাই। এখানে পাশে একটা লেখা আছে, কি দোষ ছিল আমার। হ্যাঁ, শেখ হাসিনার একটা ডায়লগ, কি দোষ ছিল আমার। আমরা তার পাশে এটা আঁকিয়েছি দেখানোর জন্য যে আসলে শেখ হাসিনার দোষটা আসলে কি ছিল। এই তো রাব্বিদের জীবন নিয়ে নিয়েছে। শেখ হাসিনার দোষ খুঁজতে হলে এই লাশগুলোর দিকে তাকাতে হবে যে আসলে তার দোষ ছিল কি। আমাদের এখানে আরেকজন সহযোদ্ধা আছে, দৃষ্টি হারানো আমাদের জুলাই গণ অভ্যুত্থানে, আমাদের নাজমুল ভাই। নাজমুল ভাই, শেখ হাসিনার কি দোষ ছিল যদি বলেন?
জি জি ধন্যবাদ। আসলে শেখ হাসিনার দোষ বলতে এখন মানে দোষ কি বলবো, মানে সবারই তো এখন একই অবস্থা, তো ওই দোষগুলো আসলে ঢেকে ঢেকে যাচ্ছে।
আপনি হাসছেন, চোখ, আপনি চোখ হারিয়েছেন দুইটা, আপনি হাসছেন।
না, আমি হাসছি কেন সেই ব্যাখ্যাটা দিয়ে, আমি আজকের এই চার তারিখে আমার দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি, তো আজকে আমার জন্য একটা বিশেষ দিন। আমি হাসছি এই ভাইয়ের ছবিটা সামনে দাঁড়িয়ে যে আজকে তো আমারও অবস্থানটা এরকম হতে পারতো বা আপনারা আমার ছবি টানিয়ে দেখতে পারতেন, কিন্তু আমি মনে করি ওনারাই হচ্ছে সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ সাহসী ছিলেন, তাই ওনারা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করে গিয়েছেন। কিন্তু আমরা দুর্ভাগ্য যে আমরা আমাদের অঙ্গ হারানোর পরেও এই দেশের মানুষের অধিকার ফেরত আনতে পারিনি। এর জন্য আমি হাসছি। আসলে হাসি থাকে দুটো সময়, একটা হলো খুব কষ্ট যখন আসে, কষ্ট যখন সহ্য হয় না তখন হাসি আসে, সেই হাসিটা হচ্ছে একটা সেকশন। আর একটা হাসি আসে যখন আনন্দে থাকে, মানে কোনো ভালো সংবাদ পায় তখন। তো আজকের যে আমার হাসিটা দেখলেন এটা হচ্ছে বেদনাময় এবং কি কষ্টের একটা হাসি। তো আমি যেটা আশা করেছিলাম শেখ হাসিনা, আমি মনে করি শেখ হাসিনা যেমন ছিল এখনকার সরকার এবং কি যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে ভেদাভেদ নেই। ধন্যবাদ।
আমরা আছি এখানে শহীদ মিনারের পাশেই, সেই গ্রাফিতির পাশে, যেই গ্রাফিতিটা শহীদ রাব্বির। এরকমভাবে প্রত্যেকটি মৃত্যুই কিন্তু বেদনার।
যার পরিবারে সন্তান গেছে তার পরিবারের প্রেক্ষিতে সেই মৃত্যুটা ওইটা কাঁদায়, ওইটা ভাবায়, ওইটা স্মরণ করে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ হয়েছেন, যেই রাজনৈতিক মতেরই হন, যে রাজনৈতিক দলের হন অথবা সাধারণ মানুষ হন, রাজনীতি করেন না, আমরা সবাইকে আজ স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি, তাদের জন্য দোয়া করি। শহীদ রাব্বি বোন এবং আপনার হলো পরিবারের সদস্যরা এখানে আসবেন। এটা আমরা একটু স্মৃতি হিসেবে রেখে দিলাম। শেখ হাসিনা বলছিল কি দোষ ছিল আমার, শেখ হাসিনার কি দোষ ছিল আপনার, শেখ হাসিনা যে দোষটা করেছে স্বাধীন Bangladesh এ, এই দোষটা এভাবে করার কেউ সাহস করেনি।